হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদেরকে খুবই চমৎকার কিছু উইন্টারের নতুন কালেকশন দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটা গাইডে আছি, প্রিমিয়াম কোয়ালিটির যে উইন্টারের দুই হাজার চব্বিশের সব থেকে হিট কালেকশন এবং অনলাইনে সাড়া জাগানো সেই প্রিমিয়াম কোয়ালিটির যে জ্যাকেট, তার মধ্যে এগুলো অন্যতম। এবং এটার কিন্তু অনেকগুলো ডিজাইন, কালার আপনারা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমাদের কাছে অনেকগুলো সাইজ আছে। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে পারচেজ করতে যাচ্ছেন, অবশ্যই আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেকগুলো কালেকশন চলে যাবে। অ্যাট ফার্স্ট আমি আমার গাইডটা দিয়ে শুরু করতেছি। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন সেটারে কিন্তু আরেকটি যে কালার ভেরিয়েন্ট, আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন সেম মডেল। এখানে কিন্তু হালকা একটু খয়েরি টাইপের স্টেপ, এখানে কিন্তু গ্রিন কালারের স্টেপটা ইউজ করা হয়েছে। এটার ফ্যাব্রিক হচ্ছে সম্পূর্ণ চায়না এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, প্রিমিয়াম স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এবং এগুলো হচ্ছে স্টিচের মধ্যে, এর ভিতরের পার্টটা দেখেন একদম স্টিচের মধ্যে। এবং উপরে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এগুলো হচ্ছে রং কস কালার গ্যারান্টি। সারা বাংলাদেশ থেকে যারা এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ওকে, আমাদের কাছে স্প্রিং জ্যাকেট আছে। স্প্রিং জ্যাকেট সব থেকে ভাইরাল এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে স্টাইলিশ এবং জোস যে কালেকশন, সেটার মধ্যে এটা কিন্তু আরেকটি কোয়ালিটি। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিচের মধ্যে। এখানেও কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। ওকে, এগুলো হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এবং এটা ফুললি স্টিচের মধ্যে। এটারও আমাদের কাছে সাইজ আছে তিনটা করে, এম, এল এবং এক্সেল। এবং আমাদের কাছে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। এটা লাইট কালারের মধ্যে যারা একটু নিতে যাচ্ছে, একটু লাইট চয়েস করেন, তারা কিন্তু এই কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইট কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার এবং এখানে কিন্তু স্টিচ ইউজ করা হয়েছে এবং হাতে এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন রিপ দেওয়া আছে, যার কারণে কিন্তু এটা আপনাদের ফিটিং থাকবে, এয়ার বা বাতাস ঢোকার কোনো সুযোগ নাই। এবং এটা দেখতেও স্টাইলিশ লাগবে। আপনারা যদি প্রয়োজনে মনে করেন যে আপনারা ফটো স্থির ছবি দেখতে চান, আমাদের পেজে কিন্তু আপনারা ঢুকে আমাদের প্রত্যেকটা ফটো দেখে নিতে পারবেন, আমাদের আপলোড করা আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে সব থেকে প্রিমিয়াম একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার, অফ হোয়াইট কালারের মধ্যে। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন স্টিচের মধ্যে। এখানে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ইউজ করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা এবং এটার রং কস কালার ওঠার কোনো ভয় নাই। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটি লোগো সম্পূর্ণ এমব্রয়ডারি করে, এখানেও কিন্তু এমব্রয়ডারি করে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। আমাদের কাছে লাইট কালারের মধ্যে আরো সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে। এই কালারটা দেখেন, এটা হচ্ছে হালকা গোলাপি কালারের মধ্যে স্টিচ এবং হাতে নিচে কিন্তু রিপ ইউজ করা হয়েছে। আমি একটা গাইডে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে স্টাইলগুলো কেমন আসে।
ওকে, অনেকে কিন্তু বুঝতে পারে না যে এগুলো গায়ে দিলে কেমন লাগে, তাদের সুবিধার্থের জন্য আমি একটা গায়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি। দেখেন, জাস্ট এইভাবে আপনারা গায়ে দিবেন, খুবই চমৎকার জোস কালেকশন। এগুলোর আমি গায়ে দিয়ে আছি যেটা এল সাইজ, এটার একটা ছোট সাইজ আছে, একটা বড় সাইজ আছে। আমাদের কাছে অলিভ কালারটা অ্যাভেলেবেল রয়েছে। অলিভ কালার ডিমান্ডিং একটি কালার, সবসময় শীর্ষে থাকে এই কালারটা, ডিমান্ডিং চমৎকার একটি কালার। এটা হচ্ছে স্টিচের মধ্যে খুবই চমৎকার। এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম স্ন্যাপ বাটন। প্রত্যেকটা এমব্রয়ডারি থাকবে, রিপ থাকবে এবং এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো লেয়ার একটাই লেয়ার পেয়ে যাবেন। ওকে, সিঙ্গেল ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, কোনো আপনার প্রোটেকশন কিংবা কোনো লেয়ার ইউজ করা হয়নি। এ দেখেন স্ন্যাপ বাটন, বাটনগুলো আমি জোরে জোরেই টেনে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ওকে, এর সুইং কোয়ালিটি, এর ফিনিশিং, এভরিথিং সব কিছু ব্র্যান্ডেড। আপনারা যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই স্টেড ফাস্ট বা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে এগুলো অর্ডার করতে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। জাস্ট ডেলিভারি চার্জটা আমরা আগে নিই। এটা দেখেন এমব্রয়ডারি ডারেটা খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি লোগো ইউজ করা হয়েছে, লোগোটা দেখেন। ওকে, দেখেন রিপ নিচে যে এভরিথিং সব কিছুই হলো কোয়ালিটিটা সুন্দর। আর এগুলো আমরা খুবই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এখানে প্রাইস দেওয়া আছে চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই সুন্দর। আর যারা এর আগে আমাদের কাছ থেকে কেনাকাটা করেছেন তারা কিন্তু জানেন যে আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি। এবং নতুন করে যারা অর্ডার করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এক অ্যাট ফার্স্ট আপনারা একটা অর্ডার করুন, তারপর বিশ্বাস করুন। ওকে, তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো দেখালাম, আপনাদের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ হাফিজ।